হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে ঋদ্ধি আর আমাদের বার্থডে গার্ল কৃতজ্ঞতা মণি বসে আছে। তো এখানে হচ্ছে দিদি এই কেকটা নিজের হাতে বানিয়েছে। নিজের হাতে আসলে কোনো জিনিস বাসায় বানালে সেটার সব থেকে বেশি টেস্টি হয় এবং ভালো হয়। আর এখানে আর একটা কেকও আনা হয়েছে। সবাই ঋদ্ধি, তারপরে আশেপাশে দিদিদের নিচের যারা বাচ্চারা ছিল ওদেরকেও বলা হয়েছে, ওরাও এসেছে। সবাই মানে একটু লেট হচ্ছে কেক কাটতে, আমরা গল্প গুজব করছিলাম আর সবাই আগে খেয়ে নিয়েছে খাবার দাবার, শুধু আমরা খাইনি, বাচ্চাদের আসলে খাবারটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে আর একটা কেক আর কি, আমুলের কেকটা দেখতে ভীষণ সুন্দর আর খেতেও মানে এখনও তো জানি না, খেতেও হয়তো বা অনেক টেস্ট হবে। দুইটা কেকই অনেক বেশি সুন্দর হয়েছে। দিদি যে কেকটা বানিয়েছে এটা ক্ষীর দিয়ে বানিয়েছে। আর এখানে তো জন্মদিনের পায়েস আছেই, জন্মদিনের পায়েস তো থাকতেই হবে। এখন কেক কাটাকাটি হবে। ঋদ্ধিও খুব এক্সাইটেড আর কৃতমণিকে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে সবাই বসে আছে সবাই কেক কাটার জন্য আর কি। আর ও খুব আসলে বাচ্চা মানুষদের না কেক কাটার সময় ওরা ভাবে যে এটাই হচ্ছে জন্মদিন, এটাই হচ্ছে সব থেকে বেশি মজা, এই আর কি। সবাই চলে এসেছে। এটা হচ্ছে কৃতজ্ঞতা মনির হচ্ছে ছোট কাকা, মণি কাকা, ওনারাও চলে এসেছে, ওনাদের বাসা মোহাম্মদপুরে। তো আমি তো কাছে, আমি গিয়েছি, আর আপনাদের দাদা ভাই অফিসে হয়তোবা আসতে পারবে না, কারণ আজকে অফিসে অনেক বেশি প্রেশার। তো বলল যে তোমরা একটু মজা করো, কেক কেটে ফেলো, কারণ কৃতমণির কালকে হচ্ছে এক্সাম আছে, বাচ্চা মানুষ এক্সাম, আর ওর স্কুল অনেক সকালে, ঋদ্ধি তো 11টা থেকে, আর ওর স্কুল হচ্ছে সকাল 8টা থেকেই শুরু হয়ে যায়। তো এই কারণে আমি বললাম যে তাড়াতাড়ি কেকটা কেটে, মানে রাত হয়ে গেলে ওর তো আবার ঘুমাতে হবে। তো যাই হোক, ঋদ্ধিও সাথে কেক কাটছে, সবাই অনেক বেশি মজা পাচ্ছে। আর সব কিছু আয়োজন করেছে আমার ননদ, একাই নিজে হাতে করেছে, মেয়েরা আসলে সবই পারে এই আর কি। তো যাই হোক, বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানোও হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো এই যে কেকটা কেটে ওরা সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। আসলে এই টাইমটাই বাচ্চারা খুব এনজয় করে এবং মজা পায়। এখন ঋদ্ধিকে খাওয়াচ্ছে, ওর পিসও খাওয়াচ্ছে এবং কি ওর বোনও আর কি, ওর কৃত দিদিও খাওয়াচ্ছে আর কি। আর ঋদ্ধি তো খুবই খুশি বার্থডেতে আসতে পেরে, বাসায় বারবার বলছে মামা কখন যাব কখন যাব। আসলে নিজের মানুষগুলোর কাছে আসা যাওয়া থাকলে সম্পর্কটাও সুন্দর থাকে। এখানে দিদি রান্না করেছিল হচ্ছে পোলাও রান্না করেছিল, আর পায়েস তো ছিলই। পোলাওটাও অনেক মজা হয়েছিল। এখানে হচ্ছে চিকেন, এখানে সালাদ আছে, ওখানে ডিম সিদ্ধ করে খুব সুন্দর করে মশলা করে একটু ফ্রাই করে নিয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সবাই বাচ্চাদের সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা খাচ্ছিলাম, এই কারণে ভিডিওটা করলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দিদি হচ্ছে খাবার দাবার সব কিছু প্যাক করে দিয়েছিল, আর কোক ছিল। খুব মজা করে আজকের দিনটা কাটিয়েছি। কৃতজ্ঞতা মনে অনেক বেশি ভালো থাকুক।